প্রথম প্রশ্ন, মহাকাশে বিজ্ঞানীরা ফেরেশতাদের জিকিরের ধ্বনি শুনতে পেয়েছেন, এটার কোরআন হাদিসের কোনো ব্যাখ্যা আছে কিনা? অবশ্যই আছে। শোনেন, প্রথম কথা হলো আল্লাহ যেই কথা বলে এটাই সত্য। আল্লাহর কথা কখনো লড়চড় পরিবর্তন হয় না। সুন্নাতা মান কাদ আরসালনা কাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদুলি সুন্নাতিনা তাহওয়িলা। আল্লাহ রাসূল বলছেন, আমি যখন মেরাজ থেকে আসতেছিলাম প্রত্যেক আকাশে মহাকাশে আমি জিকিরের ধ্বনি শুনতে পেয়েছি। নাসার বিজ্ঞানীরা এই বছর আবিষ্কার করছে, তারা মহাকাশ থেকে কিছু শব্দ রেকর্ড করে নিয়ে আসছেন। তারা নিজেরাই স্বীকার করছে যে কোরআনে আল্লাহ পাক বলছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ আর জমিনে যা কিছু আছে সব কিছু তাসবিহ করে কার? আল্লাহ পাকের। তারা নিজেরাই বলছেন যে মহাকাশ থেকে যেই শব্দ আমরা নিয়ে আসছি সেই শব্দ মূলত কোনো গণ্ডগোলের নয়, ঝগড়াঝাটির নয়, গালাগালির নয়। সেই শব্দের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জিকিরের আওয়াজ শোনা যায়। কিসের আওয়াজ? জিকিরের আওয়াজ। কারণ আকাশ জমিন সব কিছু জিকির করে কার? এই যে নক্ষত্র দেখতেছেন, তারকারাজি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সবাই সৃষ্টি জগতের সবাই জিকির করে কার? আল্লাহ পাকের। এই আওয়াজই তারা পেয়েছেন মূলত সেখানে। এখন তা আগে তারা বলতো যে মহাকাশে কোনো আওয়াজ নাই, কারণ আওয়াজ বাসে বাতাসের মধ্যে, ওখানে যেহেতু বায়ু নাই সেখানে কি নাই আওয়াজ। কিন্তু এখন তারা স্বীকার করছে যে না, মহাকাশেও আওয়াজ আছে।